সন্দেশখালী নিয়ে তোলপাড় বঙ্গ রাজনীতি। গত সোমবার এই ইস্যুতে বিধানসভায় সরব হন বিজেপি বিধায়করা। এর জেরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপির ৬ জন বিধায়ক সাসপেন্ড হন। বৃহস্পতিবার অধিবেশন শুরু হতেই এই ইস্যুতে উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। বিজেপি পরিষদীয় দলের মুখ্য সচেতক মনোজ টিগ্গার নেতৃত্বে বিজেপি বিধায়করা কালো পতাকা নিয়ে বিধানসভার ভেতরে বিক্ষোভ দেখান। অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করে মনোজ টিগ্গা বলেন, বারবার বিরোধী দলনেতাকে বাইরে রাখবেন, এটা কি করে হতে পারে? এতে সভার কাজ সঠিকভাবে চালানো সম্ভব হয় না, এটা ঠিক নয়। পরে বিজেপি বিধায়করা মিছিল করে বিধানসভার অধিবেশন থেকে ওয়াকআউট করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মনোজ টিগ্গা জানান, বিরোধী দলনেতাকে বারবার সদন থেকে বের করে দেওয়া হচ্ছে, তাই আমরা বিধানসভার অধিবেশন থেকে ওয়াকআউট করেছি।
বিরোধী দল নেতা সহ আরও 6 জন বিধায়ককে সাসপেন্ড করেছেন। যদি বিরোধী নেতা সদন থেকে বাইরে থাকে তাহলে বিধানসভা চলবে কি করে? তাই আজকে এখানে মুখ্যমন্ত্রী আসার কথা, আমরা মুখ্যমন্ত্রীকে বহিষ্কার করেছি। আমরা এই মুখ্যমন্ত্রীকে কোনো মতে মানতে চাচ্ছি না, কেননা এই মুখ্যমন্ত্রীর নির্দেশে বারবার আমাদের বিরোধী দল নেতা সহ অনেক বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। এইবারও বাজেট সেশনে আমাদের বিরোধী দল নেতা সহ আরও 6 জনকে বহিষ্কার করা, সাসপেন্ড করা হয়েছে। তাই মুখ্যমন্ত্রীকে বহিষ্কার করে আমরা বিধানসভা থেকে বের হয়েছে।
বৃহস্পতিবার এই ইস্যুতে বিজেপি বিধায়করা যখন বিধানসভার ভেতরে বিক্ষোভ দেখাচ্ছিলেন, তখন সদনের বাইরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ধর্নায় বসেন পদ্ম শিবিরের ৪ বিধায়ক।
বার্নিং ইস্যুতে কথা বললেই ক্ষমতার অপব্যবহার করে অধ্যক্ষকে সংখ্যাগরিষ্ঠতার জোরে চোর মমতার নির্দেশে বের করে দেওয়া হয়। 2021 সালে আমি সহ মনোজ টিগ্গা সহ 7 জন বিধায়ককে 5 মাসের জন্য বাইরে রাখা হয়েছিল। অপরাধ কি?
শুভেন্দু অধিকারীর কটাক্ষ, ১৪৪ ধারা চলছে তো, তাই আমরা চারজন যাচ্ছি, এরপরেও আটকাক।
ওরা 144 বলছে তো, 144 মানে 5-এর বেশি, আমরা 1+3।
সন্দেশখালী ইস্যু নিয়ে সরব হয়েছে বঙ্গ বিজেপি। এতে সিঁদুরে মেঘ দেখছে বাংলার শাসক দল। সামনেই লোকসভা নির্বাচন, সন্দেশখালী কাণ্ডের কোনো প্রভাব লোকসভা ভোটে পড়ে কিনা সেটাই এখন দেখার। ক্যামেরায় অপূর্ব দেবনাথ ও কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে রাজা সাহা, সুদীপ্ত পাল এবং বিপ্লব চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.